একুশে ফেব্রুয়ারি মাতৃভাষা দিবস। এই দিনটিতে নিজেদের মাতৃভাষাকে শ্রদ্ধা করার দিন, মাতৃভাষাকে এগিয়ে নিয়ে যাবার জন্য শপথ গ্রহণের দিন। বুধবার রাজ্যের বিভিন্ন স্থানে নানা কর্মসূচির মধ্য দিয়ে এই দিনটি পালন করা হয়েছে। বিদ্যালয় শিক্ষা দপ্তরের উদ্যোগে Agartala টাউন হলে হয়েছে মাতৃভাষা দিবস পালন। এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী drmaniksaha। অন্যান্য অতিথিদের মধ্যে উপস্থিত ছিলেন বাংলাদেশ সহকারী হাই কমিশনার আরিফ মোহাম্মদ, শিক্ষা দপ্তরের বিশেষ সচিব রেভেল হেরেন্দ্র কুমার ও শিক্ষা দপ্তরের অধিকর্তা এন সি শর্মা, তথ্য ও সংস্কৃতি দপ্তরের অধিকর্তা বিম্বিসার ভট্টাচার্য সহ অন্যান্য অতিথিরা।
नमस्ते। मेरी भाषा आपकी भाषा हमारी प्रिय मातृभाषा।
হাবিরে হমা তোমার ঠার আমার ঠার হাবিত্ত নুংশি আমার ইমার ঠার।
Nangniku angniku plakni amaniku mithela.
Johar area katha apea katha sabihor প্রিয় katha।
Ani kok nini kok jotoni hamjago amani kok.
নমস্কার। আমার ভাষা তোমার ভাষা সবার প্রিয়
মাতৃভাষা।
Khulumbai kha jotono ani kok nini kok jotoni hajakma amani kok।
অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী drmaniksaha বলেন, এই দিনটিতে প্রত্যেক ব্যক্তির নিজ নিজ ভাষাকে শ্রদ্ধা জানানোর জন্য প্রতিজ্ঞা করা উচিত। নিজের ভাষাকে শ্রদ্ধা জানানো উচিত। এর মধ্য দিয়ে নিজের ভাষাকে এগিয়ে নিয়ে যাওয়া যায়। তবে মাতৃভাষাকে দেশের উচ্চ শিখরে নিয়ে যেতে হবে। এর পাশাপাশি নিজের মাতৃভাষার সঙ্গে অন্য ভাষাকে শ্রদ্ধা জানাতে হবে।
লোক ছিল, উর্দু ভাষাভাষী ছিল ওয়েস্টে, কিন্তু পাওয়ারে ছিল ওয়েস্ট পাকিস্তানের যারা উর্দুভাষী লোক তারাই। তো তারা জবরদস্তি ইস্ট পাকিস্তান যারা বেশিরভাগই বাংলা ভাষার লোক তাদের উপর চাপিয়ে দেওয়ার চেষ্টা করেছে। আমরা সবাই জানি যে উর্দু শিখতে হবে, উর্দুতে সব কাজ চলবে সমস্ত জায়গায়, অফিস থেকে আরম্ভ করে স্কুল কলেজে সব জায়গায়। তো সেটাকে সামনে রেখে যে আন্দোলন শুরু হয়েছিল, আমরা এখানে বিস্তারিত আমরা জেনেছি, এবং যেভাবে গুলি বিদ্ধ হয়ে এই তরুণ যাদের নাম আমি একটু আগে বললাম তারা লুটিয়ে পড়ল, আজকের দিনেও সেটা স্মরণ করার দিন। এবং আজকের দিনটা বাঙালিদের জন্য একটা অহংকারের প্রতীক আমি বলবো। এবং আমরা জানি যে মাতৃভাষা হচ্ছে মাতৃদুগ্ধ সমান। আমরা প্রথমে যে কোনো ভাষাভাষীর লোকই হই না কেন, আমরা প্রথমে যে ভাষাটা শিখি তা মার থেকে। এর জন্য বলা হয় মাদার টাং, মাতৃভাষা। মার থেকে যেটা প্রথম শিখি সেটাকেই মাতৃভাষা বলি। এখন সেখানে ককবরক যারা ভাষা যারা বলেন, তারাও কিন্তু ওই মার থেকেই শিখেছেন, বা অন্যান্য যারা আছে হিন্দি ভাষাভাষী হিন্দি শিখেছেন। তো সবাইকে সম্মান দিতে হবে এবং সম্মান না দেওয়াটাও অন্যায়। তার বিরুদ্ধেই যে সবাইকে আমরা সম্মান দেব, সেটাকে সামনে রেখেই কিন্তু আমাদের এই আন্দোলন হয়েছিল। এবং আজকের দিনে যেটা নাইনটিন নাইনটি নাইনে ইউনেস্কো সেভেন্টিন নভেম্বরে এটা ঘোষণা দিয়েছে আন্তর্জাতিক মাতৃ দিবস। সেটা বাংলার জন্য না, শুধু যে যে ভাষায় কথা বলবে তাদেরকে সম্মান দেওয়ার জন্য আজকের এই আন্তর্জাতিক।
এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীরা ও সামাজিক সংস্থার প্রতিনিধিরা। অনুষ্ঠানে ত্রিপুরার একুশটি মাতৃভাষা নিয়ে শো অনুষ্ঠিত হয়। Bureau report, news prime Tripura.